আসসালামু আলাইকুম। বলুন তো, ভারতের প্রথম মুসলিম শিক্ষামন্ত্রী কে ছিলেন? তার পরিচয় কি? কেন তিনি বিখ্যাত? কেন মুসলমানদের গর্ব? ভারতের জন্য কি এমন করেছেন তিনি? এইসব প্রশ্নের উত্তর খুব সংক্ষেপেই উপস্থাপন করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন ছোট ছোট প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। ভারতের প্রথম মুসলিম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তিনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও লেখক। তিনি ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং হিন্দু মুসলিম ঐক্যের প্রবক্তাও ছিলেন। তার জন্ম এবং মৃত্যুর তারিখ জানেন? মৌলানা আবুল কালাম আঠেরোশো অষ্টাশি সালের এগারোই নভেম্বর সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন, যেটি তখন উসমানীয় সাম্রাজ্যের অন্তর্গত ছিল। তার আসল নাম ছিল সৈয়দ গুলাম মহিউদ্দিন আহমেদ। বাবার নাম খায়রুদ্দিন আল হুসাইনি। কিন্তু তিনি সময়ের আবর্তনে মাওলানা আবুল কালাম আজাদ নামে পরিচিত হন। আজাদের পিতা দিল্লিতে বসবাসকারী একজন আলেম ছিলেন, যিনি তার মাতামহের সাথে থাকতেন, কারণ তার পিতা অনেক কম বয়সেই মারা যান। তাই তার শৈশব কাটে কিছুটা অসহায়ত্বের মধ্য দিয়ে। স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা কী ছিল? তিনি আল হিলাল পত্রিকার মাধ্যমে ব্রিটিশ বিরোধী মত প্রচার করেন এবং অসহযোগ আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। তিনি খিলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং মহাত্মা গান্ধীর ঘনিষ্ঠ সহযোগীও ছিলেন। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে তার অবদান কী ছিল? স্বাধীন ভারতে প্রথম শিক্ষামন্ত্রী হিসাবে তিনি প্রাথমিক শিক্ষা চালু করেন। ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যেটা আমরা জানি শর্টে আইআইটি, ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি প্রতিষ্ঠা করেন। তিনি গ্রামীণ দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে মেয়েদের শিক্ষা ও প্রাপ্তবয়স্কদের সাক্ষরতা বৃদ্ধিতে গুরুত্ব দেন। ভারত বিভাগের বিষয়ে আবুল কালাম আজাদের মতামত কী ছিল? তিনি দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে ভারত বিভাগের বিরোধিতা করেন এবং হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে ভারতীয় মুসলমানদের ভবিষ্যৎ একটি ঐক্যবদ্ধ ভারতের মধ্যেই নিহিত। আচ্ছা, কালামের সাহিত্যকর্ম কেমন ছিল? তার উল্লেখযোগ্য সাহিত্যকর্মের মধ্যে রয়েছে তর্জুমানুল কুরআন, গুবারে খাতির ও তাজকিরা। এগুলো হচ্ছে নাম করা। গুবারে খাতির গ্রন্থটি তার কারাবাসের সময় লেখা চিঠির সংকলন, যেখানে ধর্ম, দর্শন, সঙ্গীত ও চা নিয়েও তার চিন্তাভাবনা প্রকাশ পেয়েছে। আচ্ছা, কালাম কোন সম্মানে ভূষিত হয়েছেন জানেন? উনিশশো বিরানব্বই সালে তাকে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন তাকে দেওয়া হয়েছে। আচ্ছা, কালামের জীবনে কোন দিক শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণাদায়ক? মৌলানা আবুল কালাম আজাদ তার ধর্মীয় সহিষ্ণুতা, শিক্ষা ও জ্ঞানচর্চার প্রতি অঙ্গীকার এবং জাতীয় ঐক্যের প্রতি দৃঢ় বিশ্বাস শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন।